একেবারে চিপ রেটে দিব এবং ওই রেটে দিব সারা বাংলাদেশের বর্তমানে এই রেটে কোথাও পাবে না। দেখতে পাচ্ছেন মালের প্রচুর পরিমাণের আমাদের স্টক রয়ে গেছে। স্টক খালি করার জন্য মনে করেন যে আমরা একেবারে কমে দিচ্ছি। হ্যাঁ ভাই, এটা অন্য কোনো জায়গায় পাবে না ইনশাল্লাহ। বিক্রি খেয়ে চলছে, এই পরিমাণ বিক্রি করছে, এই পরিমাণ সেল হয়েছে, এগুলো সব চার টাকা করে থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
যারা নেবে এগুলো সব হলো চার টাকা করে। এগুলো হিউজ পরিমাণ সেল হয় ভাই, মানে যারা নিচ্ছে হুমড়ি খেয়ে বিক্রি হচ্ছে, ঠিক আছে? বল পেন খুব ভালো ফ্রেশ মাল, যে কোনো সমস্যা হইলে ওই মালগুলো আমরা চেঞ্জ করে দেই, এই জন্যে ব্যবসায়ীরা নিয়ে বারবার আসতেছে। এই যে দেখেন বিড়াল পেনের ভালো কোয়ালিটি, পেনের আরো কোয়ালিটি, এগুলো এই যে এই যে দেখেন।
উম,
এই সুযোগে যারা প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে চান তারা আমাদের কাছে আসতে পারে। হ্যাঁ, একেবারে দেখেন সবগুলা কাজ করা থাকবে। এই যে দেখেন থান কাটা মাল, এগুলা থাকবে মাত্র থাকবে, ঠিক আছে? খুব ভালো কোয়ালিটি, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এটা তো পাঁচ টাকা কম আছে। এই যে দেখেন আজকে আসছে একবারে ফ্রেশ কালারে মাল আসছে, যেটা তৈরি করি আর স্টকে মাল আছে।
এগুলো
এই যে সুতি একটা গেঞ্জি আছে, এটা রাখতে পারবো নতুন ডিজাইন, ব্যান্ড কলারের ভিতরে আসছে, দশ টাকা পিসে, দশ টাকা।
টাকা কম দিচ্ছেন আপনি
এই যে সবই ভাই অফারে বিক্রি হতেছে। প্রচুর পরিমাণ স্টক আছে। এই যে সিকোয়েন্সে কাজ করা আছে, ছাপার ভিতরে, হ্যাঁ এগুলা তো ভাই সুন্দর, ঠিক আছে?
না?
এগুলা সেন্টু গেঞ্জি সারা দেশে একটা চাহিদা আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যখন ব্যবসায়ীরা এরকম প্রাইজে আপনাদেরকে দিয়ে দেয় তখনই আপনাদেরকে আপডেটটা দিই এবং জানিয়ে দিই যে এখান থেকে এই প্রাইজে নিলে আপনারা কতটা লাভ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা এখানে বসে যাচাই বাছাই করে কালেকশনগুলো নিয়ে যাচ্ছে, কেননা তারা এখন এমন দামে হয়তো পাচ্ছে যে দামে নিলে ওনারা একটু বেশি প্রফিট করতে পারবে। প্রতি বছর এই সময়টা এলে ওনারা এই প্রাইজে নেওয়ার একটু সুযোগ পায়। আমার কাজে আপনাদেরকে আপডেটটা দেয়া, কখন কার কাছ থেকে আপনারা কত কমে নিতে পারবেন, কাদের কাছে ব্যবসায়ীরা ভিড় করতেছে, কাদের কাছ থেকে ব্যবসায়ীরা রেগুলার এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে সফল হচ্ছে, তাদের আপডেটটা দেয়া। আর এই আপডেটটা পেয়ে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা ব্যবসায়ী ভাই বোনা রয়েছে, তারা উপকৃত হয়নি। এসেছিলাম আপনাদেরকে গোল সিরিজ সংলগ্ন ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের ফরহাদ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, যারা অনেক বছর ধরে এখানে ব্যবসা করতে ব্যবসা করে আসতেছে এবং ব্যবসায়ীদেরকে হোলসেলে রিজনেবল প্রাইসে কালেকশনগুলো দিয়ে আসতেছে। এবং এখন ওনারা কতটা কমে আপনাদেরকে দিবে, দোকান খালি করা অফারে কতটা কমে আপনারা এখান থেকে নিতে পারবেন, সেটা জানার জন্য আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কত রকমের এই কালেকশনগুলো রয়েছে, যেগুলো ওনার আগের থেকে কমে ছেড়ে দিবে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়া, ব্যবসায়িক ধারণা দেয়া, কাদের কাছ থেকে আপনারা নতুন নতুন কালেকশনগুলো নিতে পারবেন, সুযোগ সুবিধা পাবেন, কাদের কাছে আসলে ব্যবসায়ীরা সারা বছর কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে আপডেট দেয়া। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই প্রকৃত ব্যবসায়ী, তারাই তো দিন শেষে জানতে পারবেন যে কাদের কাছে নতুন নতুন আপডেট আসছে, কারা আসলে ব্যবসায়ীদের পাশে থাকে, ব্যবসায়ীদেরকে সারা বছর সুযোগ সুবিধা দিয়ে থাকে। সেই সেরকম তথ্যগুলো কিন্তু আপনারা ভিডিওটা পুরো পরিপূর্ণভাবে দেখলেই জানতে পারবেন। এখানে আপনারা আসলে হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনারা সরাসরি কিংবা কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ পাচ্ছেন। ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব বলে খালি করে দিবেন এবার, যা আছে সব আগের থেকে কমে ছেড়ে দিবেন।
ইনশাল্লাহ ভাই একেবারে চিপ রেটে দিব এবং ওই রেটে দিব সারা বাংলাদেশের বর্তমানে এই রেটে কোথাও পাবে না। আমাদের প্যান্টগুলো এই যে মাত্র চার টাকা থেকে শুরু হচ্ছে।
চার টাকা থেকে?
জি, মাত্র চার টাকা থেকে শুরু হচ্ছে। এখানে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো সব চার টাকা করে থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
যারা নেবে এগুলো সব হলো চার টাকা করে পিস, চার টাকা, কালার ডিজাইন মিলানো আছে।
এত সস্তা?
জি জি জি। এখন ভাই হিসাব হলো মনে করেন শীতের মালে ঢুকে যাব, যারা নিবে তারা দুই মাস পাবে বিক্রি করার, কিন্তু আমাদের হইলো কিছুদিনের ভিতরে শীতের মাল উঠাইতে হবে, ঠিক আছে? এজন্য যারা মাল নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা,
এইটা থাকবে একটা বল পেন, খুব ভালো ফ্রেশ মাল, এটা থাকবে বারো টাকা করে। দেখেন বিড়াল পেনের ভালো কোয়ালিটি, পঁচিশ করে দিচ্ছিলাম, এখন নিলে তেইশ করে পাবে, দুই তিন টাকা কম।
কয় টাকা কম? আচ্ছা,
এই যে দেখেন এটা বিক্রি করতাম বিশ টাকা করে, এখন নিলে আঠারো টাকা করে পাবে, দুই টাকা কম, ঠিক আছে? এই যে কুলটি পেন, এটা থাকবে বারো টাকা করে একেবারে। এই যে লোটো পেন, একে দেখেন কালার গুলা দেখেন, ঠিক আছে? একবারে ফ্রেশ কালারে মাল আসছে।
এটাও কয় টাকা কম দিচ্ছেন?
হ্যাঁ, এটা মাত্র পনেরো টাকা করে থাকবে। এটা পনেরো আঠারো ছিল, এখন ছোট বড় এভারেজে পনেরো করে ধরে দিব, ঠিক আছে? এই যে স্টিকার পেন, এটা থাকবে মাত্র বাইশ টাকা করে, ঠিক আছে? যারা নিতে চান ভিউয়ার্স দ্রুত যোগাযোগ করবেন, আমাদের এখানে প্রচুর পরিমাণে স্টক আছে।
আপনারা নিজেরা তৈরি করেন তাই কমে দিতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা তৈরি করি আর স্টকে মাল আছে। এই যে দেখেন প্রচুর মাল আছে, এগুলো থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে টপসের পেন। চারটা সাইজ থাকবে, কালার করা থাকবে, লেস লাগানো থাকবে, এগুলো সবই ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা,
আহ তারপরে এই যে দেখেন একটা থ্রি কোয়ার্টার আছে মেয়েদের, এটা থাকবে মাত্র আঠাশ টাকা করে, ঠিক আছে? রবার নিবা আমরা এই যে সবসময় পঁচিশ টাকা করে বিক্রি করছি। এই দেখেন প্রচুর পরিমাণে স্টক আছে, এই যে সিকোয়েন্সে কাজ করা আছে, ছাপার ভিতর আছে, এখন নিলে তেইশ টাকা করে থাকবে। এরপরে এই যে গুলগলা গেঞ্জিতে চলে যাই, দেখেন আলহামদুলিল্লাহ, এই যে গুলগলা গেঞ্জি বিশ টাকা, মাত্র বিশ টাকা করে।
অনেক সস্তায় দিচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মাত্র বিশ টাকা করে। একটু বড় সাইজ যেটা, এটা থাকবে মাত্র বাইশ টাকা করে, মাত্র বাইশ টাকা করে। যারা নিবে এরা এগুলা চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবে। তারপরে এইখানে আছে, তারা একটু দেখাচ্ছি, এগুলো আট দশ বছর, এটা রেট থাকবে মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে? তারপরে চোদ্দ পনেরো বছর পঁয়ত্রিশ।
কেমন চলে এগুলো ভাই?
এগুলো হিউজ পরিমাণ সেল হয় ভাই, মানে যারা নিচ্ছে হুমড়ি খেয়ে বিক্রি হচ্ছে, ঠিক আছে? আর এরপরে দেখেন এই যে এক্সপোর্ট কোয়ালিটির একটা গেঞ্জি আছে, প্লাস থ্রি কোয়ার্টার প্যান্ট, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, থাকবে মাত্র সত্তর টাকা করে।
এত সস্তা,
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই ওই যে আপনারা বললাম না, এখন তো মনে করেন। তারপরে এই যে আরেকটা প্যান্ট আছে, এটা থাকবে মাত্র তেরো টাকা করে, ঠিক আছে? দেখাইতে মিস্টেক হয়ে গেছিল। এরপরে এখানে আরো কিছু গেঞ্জির কোয়ালিটি আছে, এই যে দেখেন থান কাটা মাল, এগুলা থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
প্রচুর বিক্রি করতেছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মেগি হাতা পঁয়তাল্লিশ, হাবাতা পঞ্চাশ, খুব ভালো সেল হচ্ছে, দেখতে পাচ্ছেন দোকান।
হ্যাঁ
আহ তারপরে এই যে আমরা আরেকটা মাল দেখবো, এগুলা একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা থাকবে
ভাই, এই যে সিঁড়ির পাশে বিদায় কি আপনার দোকানে প্রচুর কাস্টমার আসে?
হ্যাঁ হ্যাঁ, যারা আসতে চায় ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গুলশিরিতে আসলেই ফরহাদ গার্মেন্টস। এই যে দেখেন এটা থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা করে।
এমব্রয়ডারি করা এগুলো মনে হয় আগের থেকে কমে দিচ্ছে না?
হ্যাঁ, এগুলা তো ভাই সত্তর পঁচাত্তরে বিক্রি করছে, এখন নিলে মাত্র পঁয়ষট্টি করে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আহ এরপরে হইলো আপনার এখানে যে মহিলাদের গেঞ্জি আছে, এগুলা আগে বিভিন্ন রেটে বিক্রি করছে, এখন নিলে পঁয়ষট্টি টাকা।
খালি করে দিবেন নাকি এগুলো?
হ্যাঁ পঁয়ষট্টি টাকা থেকে শুরু, বিভিন্ন রেটে আছে, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে, এটা বড় সাইজ আছে। আহ এরপরে হইলো গিয়ে আপনার এই যে গেঞ্জি প্যান্ট সেট দেখাই কিছু, এই যে দেখেন এখানে আছে গেঞ্জি প্যান্ট সহ, এটা রেট থাকবে মাত্র পঁচিশ টাকা।
এটাও ভালো চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ এগুলা সবই ভাই অফারে বিক্রি হইতেছে। এই যে দেখেন এখানে আছে, এটাও গেঞ্জি প্যান্ট সহ, এটা থাকবে মাত্র তিরিশ টাকা। এটা ভাই হুমড়ি খেয়ে চলছে, এই পরিমাণ বিক্রি করছে, এই পরিমাণ সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা আরো কিছু মাল দেখবো, মেয়েদের টপস দেখবো।
টপস।
হ্যাঁ টপসের এখানে অনেক কালেকশন আছে। এই যে আমাদের এখানে টপস গুলা ভাই, যে টপস গুলা ষাট টাকা করে বিক্রি করছে, এই টপস গুলা এখন মাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে কয় টাকা কম দিচ্ছেন আপনি
দশ টাকা পিসে, দশ টাকা। এই যে দেখেন পঞ্চাশ টাকা করে থাকবে।
ভাই? দশ টাকা কম দিচ্ছেন?
হ্যাঁ এখন ভাই দেখেন প্রচুর মাল আছে, এগুলা বিক্রি করতে পারলে শেষ। তারপরে এর ভিতরে একটু কাজের আছে এগুলা, এই যে এই যে এগুলো আছে, ঠিক আছে, এই স্টোন দেওয়া আছে, এগুলা একটু বেশি রেটের আছে।
একটু স্টোন দেয় কাজ করা। হ্যাঁ,
এই যে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির আছে, ঠিক আছে, এই যে দেখেন একটু প্রিমিয়াম কোয়ালিটি।
এটা এটাও মনে হয় একটু ইউনিক, একটু তাই ভালো চলতেছে, স্টাইলিশ একটু।
হ্যাঁ হ্যাঁ একটু ইউনিক স্টাইলিশ।
হ্যাঁ,
তারপরে এখানে এই যে সিকোয়েন্স করা আছে, এগুলো পঁয়ষট্টি সত্তর বেচি, এখন নিলে ষাট টাকা করে রাখবো। দাঁড়ান দেখাচ্ছি।
একদম নতুন মনে হচ্ছে এগুলো, কারখানা থেকে তৈরি করে নিয়ে আসেন
হ্যাঁ একেবারে নতুন ডিজাইন এটা। হ্যাঁ ভাই এটা অন্য কোনো জায়গায় পাবে না ইনশাল্লাহ, ফরহাদ গার্মেন্টসে আসতে হবে নিতে হলে, সিকোয়েন্স করা।
তাই?
হ্যাঁ মাত্র ষাট টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এখন আসুক পরে আসুক, মানে রিসেন্ট আসলে ইনশাল্লাহ এই রেডি পাবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে বড় মেয়েদের টপস আট দশ বছর মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা।
জি জি মাত্র সত্তর টাকা করে। যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে আসতে পারেন। এই যে পেনের আরো কোয়ালিটি, এগুলো এই যে পঁয়তাল্লিশ করে বিক্রি করছে, এখন আসলে বিয়াল্লিশ করে নিতে পারবে, ঠিক আছে।
নতুন উদ্যোক্তারা মনে হয় এখান থেকে রিজনেবল প্রাইসে সারা বছরই পায় নাকি?
হ্যাঁ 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 সারা বছর পাই। এই যে দেখেন এটা, এটা থাকে মাত্র পঁচিশ টাকা করে, এটা চাইতে, তবে এখন আসলে ইনশাল্লাহ একবার তেইশ করে রাখবে, দুই টাকা কম, পিসে দুই টাকা কম থাকবে।
আচ্ছা, দুই টাকা কম।
এরপরে আরো কিছু প্যান্ট আছে, এই যে এগুলো আছে, এগুলো পঁয়ত্রিশ করে থাকবে, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটি। এই যে দেখেন চল্লিশ টাকা করে বিক্রি করতাম, এখন রেটে কম আছে।
ও, লেখাই ছিল চল্লিশ টাকা, পাঁচ টাকা কম।
হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকা কম।
হ্যাঁ
ট্রাউজার মাত্র পঁয়ষট্টি করে।
ভাই, এটা কি নতুন কারখানা থেকে আসছে নাকি রে?
এই যে দেখেন আজকে আসছে, হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন আছে, মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে।
আজকে আসছে? হ্যাঁ, আচ্ছা,
এগুলো পঁচাত্তর করে, ঠিক আছে। এগুলো সারা বছর চলে, শীতেও চলবে, হ্যাঁ শীতেও চলবে।
সারা বছর চলতেছে, লাভ থাকে ভালো।
এই যে হ্যাঁ হ্যাঁ মহিলাদের প্লাজো পঞ্চাশ করে বেচতাম, এখন আসলে পঁয়তাল্লিশ করে নিতে পারবে, একবারে পঁয়তাল্লিশ করে।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এটা তো পাঁচ টাকা কম,
এটা তো পাঁচ টাকা কম আছে। এই যে এইখানে দেখেন, এই যে এটা পাঁচ সাইজ এবারে পঞ্চান্ন বিক্রি করতাম, এখন আসলে পঞ্চাশ করে নিতে পারবে, ঠিক আছে।
পঞ্চাশ করে।
আর এটার তিনটা সাইজ বলেন, এটা তিনটা সাইজে এটা সত্তর করে রাখতে পারবো, ঠিক আছে।
তো ব্যবসায়ীরা রেগুলার আপনাদের দোকানে আসে কেন? আপনারা কমে দেন।
হ্যাঁ অবশ্যই কমে দেই, যারা মাল নিয়ে বিক্রি করতে পারে না তাদের মাল বারো পিস পুরো থাকলে চেঞ্জ করে দেই, যে কোনো সমস্যা হইলে ওই মালগুলো আমরা চেঞ্জ করে দেই, এই জন্যে ব্যবসায়ীরা নিয়ে বারবার আসতেছে। হ্যাঁ এরপর এই যে দেখেন এখানে ফ্রক আছে, এগুলা খুব ভালো চলে, এগুলা থাকবে একশো তিরিশ টাকা করে মাত্র।
আচ্ছা,
একশো তিরিশ টাকা করে থাকবে, ঠিক আছে। এরপর হইলো গিয়ে এই যে দেখেন এখানে আরো অনেক ফ্রক আছে, কিছু ডিজাইন দেখাই দিই। এই যে দেখেন এটা একটা ডিজাইন খুব সুন্দর চলতেছে, হ্যাঁ বড় সাইজ।
বড় সাইজের। হ্যাঁ,
এই যে একটা নতুন মাল আসছে, এগুলো হ্যাঁ এগুলো একশো টাকা পিস থাকবে, ঠিক আছে।
এটা নতুন? হ্যাঁ, এটা নতুনই মনে হচ্ছে।
হ্যাঁ একেবারে দেখেন সবগুলা কাজ করা থাকবে, ঠিক আছে।
ও, লাভ কেমন থাকে এগুলোতে ভাই?
এই, এইগুলা হ্যাঁ আমাদের একেবারে সীমিত লাভ, হ্যাঁ পাঁচ টাকা ষাট টাকা লাভ পিছে হইলে আলহামদুলিল্লাহ।
যারা নেয় তারা ভালো লাভ করতে।
হ্যাঁ যারা নিবে ডাবল বিক্রি করতে পারবে। এটা বারো পিস থাকবে পঞ্চাশ করে, ঠিক আছে। আর এই যে থ্রি কোয়ার্টার আছে, এটা থাকবে হলো আপনার পঞ্চান্ন টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে শর্ট প্যান্ট আছে, হ্যাঁ
এটা মনে হয় সারা বছরই চলতেছে না?
হ্যাঁ এটা চল্লিশ টাকা করে এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে বাচ্চাদের গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু। এই যে রঙিন গুলা জিরো সাইজ, এগুলো দশ টাকা করে, ঠিক আছে। তারপরে এই যে জুনিয়র আছে এখানে, এই যে বড় যে সেন্টু গেঞ্জি পঁয়ত্রিশ টাকা করে থাকবে।
এগুলো কি ওই অন্যান্য মালের সাথে এগুলো নিচ্ছে ব্যবসায়ীরা?
হ্যাঁ এগুলা সেন্টু গেঞ্জি সারা দেশে একটা চাহিদা আছে। আহ তারপরে এই যে গেঞ্জি সেট আছে এখানে কিছু দেখাচ্ছি, দাঁড়ান। সত্তর করে বিক্রি করতাম, এখন একশো পঁয়ষট্টি করে রাখবে, ঠিক আছে, পঁয়ষট্টি টাকা করে থাকবে। তারপরে এই যে কাঁচা বাদাম আছে এখানে, এগুলো পঞ্চাশ টাকা করে আছে। আর হইলো এখানে আপনার এই যে, এই যে দেখেন সুন্দর একটা মাল দেখাই, হ্যাঁ এগুলা নতুন ডিজাইন, ব্যান্ড কলারের ভিতরে আসছে, ব্যান্ড গলার ভিতরে, হ্যাঁ ইনশাল্লাহ কমেই থাকবে।
নতুন আসছে মনে হয় এই গেঞ্জিটা, হ্যাঁ? খুবই কমে দিচ্ছেন।
এই যে দেখেন, ঠিক আছে, সত্তর করে থাকবে। এরপরে আর কি, এই যে দেখেন বাচ্চাদের জার্সি গুলো, এগুলা মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে। আর অতি সত্বর আমাদের এখানে ফুল হাতাও চলে আসবে, ঠিক আছে। অলরেডি ফুল হাতা কাজ চলতেছে। এই যে সুতি একটা গেঞ্জি আছে, এটা রাখতে পারবো হইলো গিয়া আপনার সত্তর টাকা পঁচাত্তর টাকা রেটের ভিতর থেকে, ঠিক আছে।
আচ্ছা,
সর্বোপরি ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারা জানতেছেন প্রত্যেকটা মালে পাঁচ টাকা ষাট টাকা দশ টাকা করে কমে আসছে, ঠিক আছে। এই সুযোগে যারা প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে চান তারা আমাদের কাছে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ চিপ রেটে প্রোডাক্ট দিব, কারণ এখন সামনে আমাদের শীতের সিজন আসতেছে, সেই জন্য মালগুলো আমরা কমে বিক্রি করতেছি।
আর প্রতি বছর ঠিক এই সময়টা এলেই ব্যবসায়ীরা অনেক কমে পায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমে পায়, এবং ওই জায়গা থেকে এই ভিডিওটা করা, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।
জি আসসালাম।